Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস। আর সেই ক্লাসটা হচ্ছে বাছাই করা কোশ্চেন নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে শিওর শট টেটের সাফল্য পেতে শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের সিমিলার কোশ্চেনগুলো কিন্তু আপনারা পরীক্ষার সময় খুবই গুরুত্ব সহকারে আপনারা করবেন, এগুলো কিন্তু পরীক্ষার সময় আপনারা কমন পেয়ে যাবেন। তাই আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তারা প্রত্যেকে একে একে আমাদের লাইভ ক্লাসে এসে জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা মক পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই একটা খাতা পেন সাথে করে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে এই এন্টায়ার ক্লাসে গুরুত্বপূর্ণ 15টা বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বাছাই করা কোশ্চেনগুলো আলোচনা করার সাথে সাথে আমি আপনাদেরকে কোশ্চেনগুলো আলোচনা করার সাথে সাথে আমাদের এই ভিডিও শেষে আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস। আর সেই ক্লাসটা হচ্ছে শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব শিওর শট টেটে সাফল্য পেতে আমাদের এই ক্লাস নাম্বার 36, 36 নম্বর ক্লাস আমরা শুরু করতে চলেছি। আর এর আগে আমরা যে ক্লাসগুলো করেছি আপনারা সেই ক্লাসগুলো আমাদের এই লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের সেই ক্লাসগুলো সাজানো আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন আজকের প্রথম প্রশ্ন কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। আজকের প্রথম প্রশ্নে আপনাদের জানতে চাওয়া হয়েছে নিচের কোনটি প্রস্তুতিমূলক অভিক্ষার বা রেডিনেস টেস্ট এর উদাহরণ নয়। ভালো করে কোশ্চেনটা খেয়াল করবেন, নেগেটিভ কোশ্চেন আছে। আপনারা এই নয় জিনিসটা কিন্তু আপনাদের 1 মিনিট সময় থাকবে প্রতিটা কোশ্চেন অ্যান্সার করবার জন্য। তাই 150 নাম্বারের কোশ্চেন 150 মিনিট, প্রতিটা কোশ্চেনের জন্য 1 মিনিট, যথেষ্ট সময় একটা কোশ্চেনে অ্যান্সার করার ক্ষেত্রে। আর সেই কারণে কিন্তু এখানে তিনটে কিন্তু প্রস্তুতিমূলক অভিক্ষার উদাহরণ, যেটা নয় সেটা কোনটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এতে বলা আছে মেট্রোপলিটন রেডিনেস টেস্ট, অপশান বিতে ক্যালিফোর্নিক Achievement Test, option C American School Reading Readiness এবং অপশন ডি আছে গেটস রিডিং রেডিনেস। আপনাদের এই চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা একে একে পোস্ট করবেন। কিভাবে আপনারা অ্যান্সার করবেন সেটা আমি আপনাদের বলে দিই। প্রথমে আপনারা কোশ্চেন নাম্বার, যেমন এখানে লেখা আছে কোশ্চেন নাম্বার 16, সেটা আপনারা কমান্ড লাইনে লিখবেন এবং তারপর ABCD চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করবেন। আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আমরা আপনাদের এন্টায়ার ক্লাসে আনলিমিটেড কোশ্চেন করাই, তার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যত বেশি এমসিকিউ করবেন তত বেশি কিন্তু কোশ্চেনের স্ট্রাকচার সম্পর্কে আইডিয়া আসবে। আর এই ক্লাসগুলো তখনই আপনারা করবেন যখন আপনাদের সাবজেক্টিভের নলেজ যথেষ্ট চলে আসবে। তার কারণ এমসিকিউ প্র্যাকটিস তারাই করে যাদের সাবজেক্ট সম্পর্কে নলেজ আছে। আর আমরা আপনাদেরকে আনলিমিটেড এই কোশ্চেনগুলো করাই যাতে করে আপনাদের পরীক্ষায় কোনো কোশ্চেন আনকমন না থাকে, কোনো কোশ্চেন আপনারা আনসিন না থাকে, সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। সেই কারণে আমি আপনাদের রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় 2018 থেকে ক্লাস করিয়ে আসছি, যাতে আপনারা সবাই সফলতা পান। এর আগেও প্রচুর শিক্ষার্থী আমাদের এই ক্লাস থেকে সফলতা পেয়েছে। তার একটাই কারণ ছিল, তারা হচ্ছে রেগুলার আমাদের ক্লাস করেছে আর আমরা যে কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করেছি তারা সেই সমস্ত এমসিকিউ প্র্যাকটিস করেছে। সুতরাং আপনারা যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনারা স্কিলফুল হবে। 16 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন option B California Achievement Test, তাদের সবার উত্তর সঠিক। 16 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর অপশন বি। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 17। 17 নম্বর প্রশ্ন, অ্যাক্টিভ ব্যান্ড কি নাম কি পরিমাপ করে? অপশন এ তোতলামি, অপশন বি বিকলাঙ্গ, অপশন সি অন্ধত্ব এবং অপশন ডি বধিরত্ব। আমরা ক্লাসে হাসেমকে পেয়েছি, তো চলুন আপনারা উল্লেখ করুন। যারা লাইভ ক্লাস করছেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা কোশ্চেনগুলোর অ্যান্সার করার চেষ্টা করুন। এই কোশ্চেনগুলো অ্যান্সার করার মাধ্যমে আপনাদের মনে ফিয়ার অফ ফেলিওরটা দূর হবে, আপনাদের ফেল করার যে ভয় সেটা দূরীভূত হয়ে আপনাদের মনে কিন্তু কনফিডেন্সটা গ্রো করবে। তা আমরা 17 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশন ডি বধিরত্ব, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18। 18 নম্বর প্রশ্ন, মূক ও বধিরদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হলো? অপশন এ ব্রেল পাঠ, অপশন বি হস্তশিল্প, অপশন সি সঙ্গীত এবং অপশন ডি সবকয়টি। তাহলে মূক ও বধিরদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় চারটির মধ্যে কোনটা সেটা আপনাদের উল্লেখ করতে হবে, যেটা মোর অ্যাপ্রোপ্রিয়েট। মূক ও বধির মানে হচ্ছে যারা কথা বলতে পারে না এবং এর সাথে সাথে কোইন্সিডেন্সে কি হয়, তারা শুনতেও কম পায় বা শুনতেও একটু খাটো। তাহলে এই চারটে অপশনের মধ্যে তাদেরকে যে বিষয়টি পাঠ্যক্রমের অন্তর্গত সেটা হচ্ছে হস্তশিল্প, যে তাদের হাতের কাজ একটা কুটির শিল্পের মাধ্যমে একটা হাতের কাজ শিখিয়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা একটা পরিবার তৈরি করতে পারে, আয়ের একটা উৎস খুঁজে পায়। তা এখানে সেই জিনিসটাকে বলা হয়েছে। 18 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশন বি, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু বারবার আপনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে।
যে মোরন কাদের বলা হয়? অপশন এ যাদের বুদ্ধাঙ্ক 50 থেকে 59-এর মধ্যে, অপশন বি যাদের বুদ্ধাঙ্ক 40 থেকে 42-এর মধ্যে, অপশন সি যাদের বুদ্ধাঙ্ক 101 থেকে 105-এর মধ্যে এবং অপশন ডি যাদের বুদ্ধাঙ্ক 0 বা নেই। 19 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন 50 থেকে 59-এর মধ্যে তাদের সবার উত্তর সঠিক। স্যার সাউন্ডটা একটু কম আছে, আপনি একটু সাউন্ডটা বাড়িয়ে নেন, কেন আমি আমার আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু যথেষ্ট আওয়াজ, তা আপনারা উল্লেখ করবেন। আমি হাসানকে বলবো, হাসিমেরও কি সাউন্ডের সমস্যা হচ্ছে কিনা, নইলে আপনার ডিভাইসে হয়তো কিছু সমস্যা আছে। আমি এখানে থেকে কিন্তু আমি আমার আওয়াজ কিন্তু যথেষ্টভাবে শুনতে পাচ্ছি। আমি হাসানকে বলবো, হাসিম সাউন্ডে কোনো শব্দ বা কোনো আওয়াজ শুনতে অসুবিধা হচ্ছে কিনা জাস্ট একটু উল্লেখ করবে। আর আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 20। 20 নম্বর প্রশ্ন, জিনতত্ত্ব বা জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Option A Freud, option B Bruner, option C Ernest Jones এবং অপশন ডি উইলিয়াম বেটসন। তাহলে জেনেটিক্স শব্দটি কোন বিজ্ঞানী প্রথম প্রচলন করেন বা প্রথম ব্যবহার করেন এখানে জানতে চাওয়া হয়েছে। যারা উত্তর উল্লেখ করেছেন অপশন বি উইলিয়াম বেটসন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 21, 21 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। জানতে চাওয়া হয়েছে শিক্ষণ সহায়ক উপকরণ বা টিচিং এইডস এর উদাহরণ হলো? অপশন এ বই, অপশন বি শিক্ষা প্রতিষ্ঠান, অপশন সি চার্ট ও ম্যাপ এবং অপশন ডি ক্লাব। আমরা দেখে নেব শিক্ষণ সহায়ক উপকরণ টিচিং এইডস এর উদাহরণ। 21 নম্বর প্রশ্ন, আপনারা একে একে যেটা সঠিক উত্তর আপনারা পোস্ট করবেন। আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে TLM এর টিচিং এইড, যারা উত্তর উল্লেখ করেছেন অপশন সি চার্ট ও ম্যাপ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 22, 22 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। জানতে চাওয়া হয়েছে শিক্ষালয় প্রশাসন ও পরিচালনার প্রধান কর্মসূচি হলো? Option A discipline, option B teaching technique, option C দেওয়া আছে টিচিং এইড এবং অপশন ডি দেওয়া আছে টাইম টেবিল। আমরা দেখে নিচ্ছি সাউন্ডের প্রবলেম যারা বলছেন তাদের প্রবলেমটা হচ্ছে কিনা এখনো। আমরা চট করে এই প্রবলেমটা সলভ করব যাতে করে ভবিষ্যতে আপনাদের এই সমস্যার সম্মুখীন না হতে হয়।
হ্যালো হ্যালো, আশা করছি সাউন্ডে যাদের সমস্যা ছিল আমরা সমস্যাটা মিটিয়ে ফেলেছি। আপনারা একটু উল্লেখ করবেন। 22 নম্বর প্রশ্ন আমরা উত্তর উল্লেখ করব। Option A discipline, option B teaching technique, option C teaching aid এবং অপশন ডি টাইম টেবিল। আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে অপশান। যারা এই কোশ্চেনে 22 নম্বর প্রশ্নে এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি টাইম টেবিল, তাদের সবার উত্তর সঠিক। স্যার ক্লিয়ার অবশ্যই। তো চলুন আমরা চলে আসছি এবার পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 23। থর্নডাইক তার পরীক্ষায় যে যান্ত্রিক উপকরণ ব্যবহার করেছেন তার নাম কি? তাহলে থর্নডাইক যে যান্ত্রিক উপকরণ ব্যবহার করেছে, option A premium box, option B Skinner box, option C সাধারণ বক্স এবং অপশান ডি পাজল বক্স। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি পাজল বক্স, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 24, 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আর টাইপ অনুবর্তন? অপশান এ সক্রিয় অনুবর্তন, অপশান বি কোনোটি নয়, অপশান সি উভয় এবং অপশান ডি প্রাচীন অনুবর্তন। তাহলে আর টাইপ অনুবর্তন, 24 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারাও একে একে কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন। 24 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ সক্রিয় অনুবর্তন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 25, স্মরণ ক্রিয়ার সঠিক পর্যায়টি হলো? Option A B C D, চারটে অপশান দেওয়া আছে, যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 25 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি শিখন, ধারণ ও পুনরুত্থাপন, তাদের সবার উত্তর সঠিক, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, question on the screen, question number 26, সমস্যা সমাধান প্রক্রিয়ার শেষ ধাপ নিচের কোনটি? অপশান এ সমস্যার সংজ্ঞাদান, অপশান বি সমাধানের নকশা, অপশান সি তথ্যের বিশ্লেষণ এবং অপশান ডি তথ্যের সারিবিন্যাস। আমরা দেখে নেব 26 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আপনারা একে একে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করবেন। যারা উল্লেখ করছেন অপশান সি তথ্যের বিশ্লেষণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 27, নিচের কোনটি প্রাথমিক প্রক্ষোভ নয়? ভালো করে খেয়াল করবেন, নেগেটিভ কোশ্চেন। অপশান এ ভয়, অপশান বি শ্রদ্ধা, অপশান সি রাগ এবং অপশান ডি ভালোবাসা। 27 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনাদের অ্যান্সার পোস্ট করার সাথে সাথে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন শ্রদ্ধা, অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 28, 28 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। প্রেষণা ব্যাখ্যা করে ব্যক্তির অপশান এ সামাজিক আচরণ, অপশান বি শিশুর আচরণ, অপশান সি আগ্রাসন আচরণ এবং অপশান ডি আচরণের কারণ। আমরা দেখে নেব 28 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আপনারা পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন আচরণের কারণে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question on screen, question number 29, শিশুর বৃদ্ধি ও বিকাশের ভিত্তি হলো অপশান এ প্রতিবেশী, অপশান বি বংশগতি, অপশান সি সুচিকিৎসা এবং অপশান ডি বিদ্যালয়। দেখে নেব 29 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। শিশুর বৃদ্ধি ও বিকাশ, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের বৃদ্ধি, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ভিত্তি সেটা হচ্ছে বংশগতি। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি হেরিডিটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো পরবর্তী ও next question, last question of the day, আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 30, শিখনের সংযোজনবাদ হলো। আপনাদের চারটে অপশান দেওয়া আছে, option A B C D, যেটা সঠিক উত্তর সেটা আপনারা উল্লেখ করবেন। আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা 30 নম্বর প্রশ্নে এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন stimulus response S to R connection, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন এবং আপনারা যারা পুলিশ, প্রাইমারি টেট এবং অন্যান্য পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আমরা বলবো আনলিমিটেড মক টেস্ট পরীক্ষার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা সেই ডেসক্রিপশন বক্সে গিয়ে বা কমেন্ট লাইনে গিয়ে আপনারা সেই গ্রুপে জয়েন করুন। সেই গ্রুপে আপনাদের বলা আছে, দেখুন যে আপনারা বিনামূল্যে মক টেস্ট পরীক্ষা দিয়ে আপনারা দেখুন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা সেই গ্রুপে জয়েন করে আপনারা প্র্যাকটিক্যালি পরীক্ষা দিয়ে দেখুন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে, সেটা কতটা এনহ্যান্স করতে হবে। এবং আমি আপনাদের প্রত্যেককে বলবো বা আপনারা যারা বলেছেন যে আপনারা যারা চেয়েছেন আমাদের প্রিমিয়াম ক্লাস, তাদের জন্য বলছি, সামনে যারা টেট পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে যে আপনারা যারা প্রিমিয়াম ক্লাসের অনুরোধ করেছেন সেই প্রিমিয়াম ক্লাসটা কিন্তু চলছে। আনলিমিটেড কোশ্চেন আমি আপনাদের সেই ক্লাসে করাচ্ছি, যাতে করে আপনারা আগামীতে কোনো কোশ্চেন আনসিন না থাকে। সম্পূর্ণ এমসিকিউ বেসিসে আপনাদের সেখানে আলোচনা করা আছে। আপনারা এআই জেনারেটেড ক্লাস সেখানে পেয়ে যাবেন। একটা কোশ্চেন পেপার সাবমিট করার সাথে সাথে পরবর্তী কোশ্চেন পেপারের আপনারা অ্যান্সার পেয়ে যাবেন এবং পরবর্তী কোশ্চেন পেপার আপনারা অ্যান্সার করার জন্য প্রস্তুত থাকবেন। পুরোটাই অটোমেটিক করা আছে। আপনাদের একটু কষ্ট করে 98 টাকা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। একবারই মাত্র আপনারা 98 টাকা পেমেন্ট করবেন, বারবার পেমেন্ট করতে লাগবে না। আর তার জন্য আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম ক্লাসে আনলিমিটেড এআই জেনারেটেড কোশ্চেন, যেখানে আপনারা অসংখ্য কোশ্চেন পেয়ে যাবেন যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা কোশ্চেনগুলো সলভ করে দেখুন, আগে বিনামূল্যেরটা সলভ করুন, তারপরে আমাদের প্রিমিয়াম ক্লাস এন্টার করে আপনারা সেই কোশ্চেনগুলো করুন। আশা করি সেই কোশ্চেনগুলো সলভ করলে আপনাদের কিন্তু সফলতা হাতের মুঠোয়। এর আগেও আমরা এই কোশ্চেনগুলোকে তাদেরকে দিয়ে আমরা পাশ করিয়েছি। আমরা এখানে 1 লাখ কোশ্চেন আপলোড করে দিয়েছি, এআই জেনারেটেড সম্পূর্ণ কোশ্চেনগুলো এআই আপনাদেরকে জেনারেট করে কোশ্চেনগুলোকে দিয়ে দেবে এবং সেইগুলোরই অ্যান্সার করবেন। দেখবেন আপনারা যত বেশি কোশ্চেন করবেন তত বেশি কিন্তু কোশ্চেনের স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাদের আইডিয়া আসবে। আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা টাকাটা পাঠান, দিয়ে আমাদের একটা স্ক্রিনশট দেন, আমরা সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। যারা নমুনা দেখতে চাইছেন, নমুনা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এআই জেনারেটেড কোশ্চেনগুলো করলে কি হবে, আপনারা আনলিমিটেড কোশ্চেন পেয়ে যাচ্ছেন, প্রায় লাখের উপরে কোশ্চেন আছে। আপনারা সেই কোশ্চেনগুলো করলে আপনাদের আগামীতে কোনো কোশ্চেন থেকে থাকবে না যে কোশ্চেন আপনাদের আনসিন আছে, এবং কোশ্চেনের স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাদের আইডিয়া চলে আসবে। 24 আওয়ার্স এআই জেনারেটেড আপনাদের কোশ্চেন পেপার সেখানে পড়তে থাকে। যারা পরীক্ষা দিচ্ছেন তারা প্রত্যেকে জানেন আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আপনাদের এই নেক্সট ক্লাস আমরা করব আগামীকাল সকাল 8টায়। আর এখন আমরা সাবমিট করে দেখে নেব আমাদের স্কোর কত হলো আজকে 36 নম্বর ক্লাসে। আর আপনারাও প্রত্যেকে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো দেখুন বন্ধুরা, আজকে আমাদের 15টা কোশ্চেনের মধ্যে কিন্তু 14 মার্কস এসছে, এক কম এসছে। আমি এই জায়গাটায় আপনাদের একটা জিনিসকে রেকটিফাই করানোর চেষ্টা করব বা এক্সপিরিয়েন্স দেবো। সেটা হচ্ছে, দেখবেন আপনারা যারা সরকারি চাকরি পরীক্ষা দেন সেই প্রতিটা পরীক্ষায় কোনো না কোনো কোশ্চেন আপনাদের ভুল থেকেই থাকে। তা সেই হিট অফ the মুমেন্টে আপনারা সেই কোশ্চেনটা কীভাবে অ্যান্সার করবেন বা অ্যাকচুয়াল কী ভুল হয়েছে সেটা যদি আপনারা আগে থেকে জেনে থাকেন আর তার এক্সপিরিয়েন্স যদি আপনাদের থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের সেই টাইমে আপনাদের মাথা গরম না করে মাথা ঠান্ডা করে কিন্তু আপনাদের অ্যান্সার করে আসতে হবে। কারণ আপনাদের 150 নম্বরের পরীক্ষা, 150টা কোশ্চেনই করে আসতে হবে, কোনো নেগেটিভ মার্ক নেই, কোনো গুজবে কান দেবেন না। আর আমরা এখনই এন্টায়ার ক্লাসে কোশ্চেনগুলোকে আরেকবার করে আমরা দেখে নেব, রিভাইজ করে নেব এবং তার সাথে সাথে আমরা এই কোশ্চেনগুলোকে আরেকবার করে আলোচনা করে নেব, যাতে এই কোশ্চেনগুলো আপনাদের মাথায় রিটেন থাকে আর ভুলটা অ্যাকচুয়াল কি ভুল আর তার ক্ষেত্রে আমাদের কি ডিসিশান নিতে হবে সেই এক্সপিরিয়েন্সটা আমরা গ্যাদার করব। তো আপনারা একটু মনোযোগ দিন। তো চলুন পরপর কোশ্চেনগুলোকে আমরা পড়ে দেখছি, কোন কোশ্চেনে ভুল ছিল, কি ভুল ছিল সেটা আমরা অ্যানালিসিস করে দেবো। আজকের প্রথম প্রশ্ন ছিল কোশ্চেন নাম্বার 16, নিচের কোনটি প্রস্তুতিমূলক অভিক্ষার বা রেডিনেসের উদাহরণ নয়? সঠিক উত্তর Californic achievement test. Next question, question number 17, এখানে বলেছে কি অক্টেভ ব্যান্ড কি পরিমাপ করে? ঠিক আছে, এখানে আমাদের চারটে অ্যান্সার ছিল, আমরা দিয়েছি বধিরত্ব, মানে কানে শুনতে পায় না, আর এখানে অ্যান্সার করা আছে বিকলাঙ্গ। এইখানে বন্ধুরা আমি একটা কথা বলবো, এইখানে যারা কোশ্চেন সেটাররা আছেন তারা কি করছে, এই কোশ্চেনের অ্যান্সারটা ভুল দিয়েছে। এখানে অক্টেভ ব্যান্ড 100% এটার উত্তর বধিরত্ব হবে। ঠিক আছে, তা যারা এখানে কোশ্চেন সেট করেছে আপনারা প্রত্যেকে যারা এই বধিরত্ব অ্যান্সার করেছেন সবাই আপনারা চেষ্টা করবেন আপনারা সবাই বধিরত্ব অ্যান্সার করতে, আর আপনারা গ্রেস মার্কের সাথে এক মার্কস যোগ করে নেবেন। এই মার্কসটা কিন্তু আপনারা গ্রেস হিসেবে প্রত্যেকে পাবেন। এই অক্টেভ ব্যান্ড এটা কিন্তু বধিরত্ব 100%। ঠিক আছে, আশা করছি নিজেই আপনারা নিজেরা বুঝতে পারছেন কেন আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাদের দিলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন যে পরীক্ষার সময় আপনারা পাস করে যাবেন, কিন্তু 1 নম্বর শর্টেজ হয়েছে, এই শর্টেজটা এরকম যেন শর্টেজ না হয়। আপনারা 100% অ্যান্সার করেছেন, আর এর পরবর্তীতে আপনারা চ্যালেঞ্জও করবেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রত্যেকে যারা 2022-এ পরীক্ষা দিয়েছেন, চ্যালেঞ্জ করার পর কিন্তু আপনাদের অনেক মার্কস যোগ হয়েছে। ঠিক আছে, আশা করছি আপনাদের সমস্যাটা দূরীভূত হয়েছে। এরপরও আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে 7679113426। এই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করুন, SMS করুন, হোয়াটসঅ্যাপ করুন, যাতে করে আমরা আপনাদের সমস্যাটা দূরীভূত করতে পারি। আর আমরা এখন চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন, মূক ও বধিরদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হলো, সঠিক উত্তর হস্তশিল্প। নেক্সট কোশ্চেন নাম্বার 19, মোরন কাদের বলা হয়? সঠিক উত্তর যাদের বুদ্ধাঙ্ক 50 থেকে 59-এর মধ্যে। নেক্সট কোশ্চেন নাম্বার 20, জিনতত্ত্ব বা জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর William Bateson. Next question number 21, শিখন সহায়ক উপকরণ বা টিচিং এইড এর উদাহরণ হলো, সঠিক উত্তর চার্ট ও ম্যাপ। নেক্সট কোশ্চেন নাম্বার 22, 22 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে শিক্ষালয় প্রশাসন ও পরিচালনার প্রধান কর্মসূচি হলো, সঠিক উত্তর time table. Next question, question number 23, 23 নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে থর্নডাইক তার পরীক্ষায় যে যান্ত্রিক উপকরণ ব্যবহার করেছেন তার নাম কি? সঠিক উত্তর puzzle box. Next question number 24, নিচের কোনটি আর টাইপ অনুবর্তন? এখানে সঠিক উত্তর হচ্ছে সক্রিয় অনুবর্তন। আমরা পরবর্তী কোশ্চেন দেখে নেব। তা আপনাদের যাদের সাউন্ডের সমস্যা আছে সেই সমস্যাটা যাতে খুব তাড়াতাড়ি দূরীভূত হয় সেই জায়গাটা আমরা দেখে নিচ্ছি। একটু সাউন্ডের আপনাদের সমস্যা হচ্ছে এটা আমরা বুঝতে পেরেছি। আমরা চেষ্টা করব সাউন্ডের সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করা যায়। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 25, 25 নম্বর প্রশ্ন অন স্ক্রিন। স্মরণ ক্রিয়ার সঠিক পর্যায়টি হলো, সঠিক উত্তর শিখন, ধারণ ও পুনরুত্থান। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, 26 নম্বর প্রশ্ন, সমস্যা সমাধান প্রক্রিয়ার শেষ ধাপ নিচের কোনটি? সঠিক উত্তর তথ্যের বিশ্লেষণ। নেক্সট কোশ্চেন নাম্বার 27, নিচের কোনটি প্রাথমিক প্রক্ষোভ নয়? সঠিক উত্তর শ্রদ্ধা। নেক্সট কোশ্চেন নাম্বার 28, প্রেষণা ব্যাখ্যা করে ব্যক্তির, সঠিক উত্তর আচরণের কারণ। আর নেক্সট কোশ্চেন নাম্বার 29, শিশুর বৃদ্ধি ও বিকাশের ভিত্তি হলো, সঠিক উত্তর বংশগতি। Next and last question number 30, শিখনের সংযোজন বাদ হলো SR connection বা স্টিমুলাস রেসপন্স কানেকশন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা রাখছি আপনারা প্রত্যেকে আমাদের ক্লাসটা এনজয় করেছেন। আপনাদের ক্লাসটা আজকের কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করবেন। আপনাদের মতামতের মাধ্যমে বুঝতে পারবো আমরা আমাদের ভিডিওর সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আগামীকাল।